হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার এই মিনি ব্লগটাই তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানেতে ফুচকা খেতে আসছি। আর ওই যে দেখো ট্রেন চলে যাচ্ছে, ট্রেন লাইনের একটু সাইড দিকেই আমি আছি। আর তোমাদের দাদা ভাই ফোনটা নিয়ে একটু ভিডিওটা নিল, ট্রেনটা চলে যাচ্ছে বলে। আর দেখো বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে কিন্তু আমি বাড়ির সমস্ত কিছু কাজ সেরে আমি কিন্তু কি কাজ করি দেখো তোমরা একটু, আমিও কিন্তু রিং করি। তোমাদের দাদাভাই যেহেতু রাজমিস্ত্রি কাজ করে, তাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও আমি কিন্তু রিং করি।
দেখো চিকেন রান্না হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে চিকেন রান্নাটা, রংটা দেখছো লাল টক টক করছে জবা ফুলের মতন। আজকে দুপুরে তাহলে কি কি রান্না হয়েছে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। ওই যে দেখালাম প্রথমে চিকেন, চিকেনটা কেমন রান্না হয়েছে একটু বলবে। তোমাদের দাদা ভাই রান্না করেছে চিকেন। আর দেখো পায়েসগুলো প্রত্যেকজনের বাটিতে কীরকমভাবে সাজিয়ে নিয়েছে দেখো একটু তোমরা। চিকেন পায়েস, আর এখানেতে এইটা আমড়ার চাটনি সর্ষে বাটা দিয়ে, আর এখানেতে শাক ভাজা, আর এখানে আছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা আর ভাত। আজকের মেনুটা কেমন হয়েছে তোমরা একটু সবাই বলবে। আজকে আমার মেয়ে সেজেছে, আর আজকে এত সাজগুজ কেন? আজকে আমার মেয়ের জন্মদিন। আজকেই আমার মেয়ে আমার কোলে আজকের দিনটাতেই এসেছিল। আর আয়নার সামনেই দাঁড়িয়ে আমার মেয়ে দেখছে কেমন লাগছে।
আমাকে কেমন লাগছে বন্ধুরা?
কেমন লাগছে আমার মেয়েকে তোমরা একটু সবাই বলে দাও। মেয়ে ভাত খেতে বসে গেছে। কি কি সাজিয়েছি ভাতের থালিতে তোমাদেরকে আগে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে আমার মেয়ে লেগ পিস খেতে খুব ভালোবাসে, তাই আমার মেয়েকে লেগ পিস দিয়েছি। আর বাচ্চাদেরকে তো খাইয়ে দিতে হয়, তাই আমার মেয়েকে আমি পায়েসটা খাইয়ে দেব। কে ফোন ধরবে? আমার ছেলেকে ফোনটা আমি ধরতে বলছি, বাবু সোনা একবার ফোনটা ধরো, আমি দিদিকে পায়েসটা খাইয়ে দিই। মায়েদেরকে তো পায়েস খাওয়াতেই হয়, তাই আমি পায়েস খাইয়ে দিচ্ছি।
আর এখানে দেখো বাজার থেকে আম নিয়ে আসছে। আমটা সাদা বলে আমার মেয়ে বলে আমাকে আম দেবে না, তাই জন্যই আমি সাইডে ফলগুলো রেখেছি আর ওখানেতে পাঁপড় ভাজা আছে।